বাংলাদেশে গত পে স্কেলের পরে এই পে স্কেল থেকে উন্নয়ন কত কত হয়েছে, গাড়ির মডেল কত চেঞ্জ হয়েছে, রাস্তায় নতুন মডেলের গাড়ি কত আসছে। আপনারা একটু বললেন যে 22-এ করতে পারি নাই পদ্মা ব্রিজের জন্য, 23-এ গোয়েন্দাদের জন্য, একটু হিসাব করে দেখাবো 24-এ সরকার পরিবর্তন আন্দোলনের জন্য, 25-এ অন্তর্বর্তী সরকার, 26-এ নির্বাচন, তাহলে করবো কবে? সবাই জানে বাংলাদেশে যাদেরকে জিজ্ঞেস করবেন সবাই বলবে সবচেয়ে ভালো আছে কারা? সরকারি কর্মচারীরা, তাই না? মেয়ে বিয়ে দেওয়ার আগে প্রথমে জিজ্ঞেস করে সরকারি কর্মচারী কিনা ছেলে, তাই না ব্যাপারটা? একটা সরকারি চাকরি পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা এখন ঘুষ হয়, তদবির হয়, অনেক কিছু হয়। কিন্তু আবার আপনাদেরকে একদম বেতনের জন্যই মাঠে নামতে হয়। এই যে একটা বৈপরীত্য, এটা কিন্তু একটা বড় সংকট তৈরি করে যে মানুষ জানে আমি ভালো আছি, হ্যাঁ, যেখানেই যাব কাজ হয়ে যাবে, আত্মীয় স্বজন কারো বিপদ আপদ হইলে আমাদের কাছে বলবে, হ্যাঁ, কোনো তদবির হইলে আমাদের কাছে বলবে, কিন্তু আমি আসলে আমার পরিবারের যেটা বললো যে ৮,৫০০ টাকা বেতন, তার মানে কি সব মিলিয়ে ১৯,০০০ না ২০,০০০ টাকা পড়ে নাকি ১৫,০০০ টাকা পড়ে, কিন্তু আমি আমার পরিবার পরিজন নিয়ে চলতেই পারি না। এই অবস্থাটার অবসান হওয়া দরকার। অর্থাৎ পে স্কেল কবে বাস্তবায়ন করবে তার চাইতে জরুরি হচ্ছে পে স্কেলটা কি মানদণ্ডে তৈরি হবে। যেটা রতন ভাই বলেছেন যে একজন মানুষের মর্যাদাকর জীবনযাপনের মতো পে স্কেল হতে হবে। এবং আমাদের একজন বক্তা বলেছেন যে আইন করেছেন পিতামাতার ভরণ পোষণ, আর ভাতা দিবেন, বেতন দিবেন, সন্তানের ভরণ পোষণ করা যাবে না, এটা তো হতে পারে না। টেলিভিশনে বক্তৃতা দিবেন, টেলিভিশনে সবসময় বলবেন গর্ভবতী নারীর এই এই জিনিস খাওয়া উচিত, শিশুর পুষ্টির জন্য এই এই করা উচিত, কিন্তু বেতন ক্যালকুলেট করে আপনাদের পে কমিশনের একজন সদস্যের সাথে আমি বসেছিলাম, তো ওখানেও বলা হয়েছে যে ক্যালোরি অনুযায়ী হিসাব করবে চারজনের। আমি তারে প্রথম মনে করিয়ে দিলাম এই আইনটার কথা, যে এই যে আপনার পিতামাতার ভরণ পোষণ, তো ক্যালোরি ভিত্তিক হিসাব করে সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো, আবার একই সাথে সব জায়গায় বলা যে একটা পুষ্টিকর জাতি তৈরি করতে চাই, সুস্থ মা তৈরি করতে চাই, এই মিথ্যাচারিতা বন্ধ হওয়া উচিত, তাই না ব্যাপারটা? এবং আপনাদেরটা গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনাদের বেতন হওয়ার সাথে সাথে বাজারের দাম বাড়বে, ঘর ভাড়া বাড়বে, কারণ এটা প্রচার হয় বেশি, সাধারণ মানুষের উপর চাপ পড়বে, তারা আবার খেপবে আপনাদের উপরে, যারা তো ভালো ছিল আরো ভালো থাকতেছে, এখন আমাদের অসুবিধা হচ্ছে, আর অন্যান্য কর্মচারীদের চাপ পড়বে। সুতরাং আপনাদেরটা ফয়সালা করা শুধু আপনাদের জন্য না, আপনাদেরটা ফয়সালা করা দরকার সারা দেশের মজুরির একটা মানদণ্ড ঠিক করার জন্য। অথবা এটা শুধু কিন্তু আপনাদের ব্যাপার না, এটা পুরো জাতির ব্যাপার, অন্যান্য শ্রমিক কর্মচারীদের ব্যাপার। এখানে একটা আপনাদের কথাই আমি একটু বলি, যদি আপনারা অনুমতি দেন, আপনাদের একজন সাথী হিসাবে, আমি একজন শ্রমিক আন্দোলনের কর্মী, আপনারা কিন্তু সেইভাবে সমগ্র জাতি মানে সমস্ত শ্রমিক কর্মচারীদের একত্রিত করে দাবিটা করতে পারেন না কখনো।
যে আপনাদের মজুরির সাথে যে বাংলাদেশের সকল কর্মচারী শ্রমজীবী মানুষের জীবিকার ব্যবস্থাটা যুক্ত, এটা একটু প্রচারে আনতে হবে কিন্তু, যে শুধু আমার জন্য আমি কাজ করতেছি না, আমি সবার জন্য কাজ করতেছি, যাতে তারা আপনাদেরকে সমর্থন করেন। যারা রতন ভাই বলেছেন যে আপনারা যদি বলেন ঐক্য পরিষদ থেকে সমর্থন দিতে আসবে, দিতে আসবে মহাসমাবেশে, কিন্তু এই সমর্থন হওয়া উচিত সবসময়, তাই না ব্যাপারটা? ইভেন কি পে স্কেলের সাথে যুক্ত অনেক স্বায়ত্তশাসিত সেক্টর কর্পোরেশন আছে, ব্যাংক বিমা আছে, তারা যদি সবাই মিলে একত্র হয়ে একটা সমাবেশ করে তাহলে বাংলাদেশের লোকই থাকে না, বাকি আর থাকে কি? সেই জায়গাটা একটু নেওয়া দরকার, সেজন্য একটু একটু কাজ করা দরকার। পৃথিবী এখন চাচ্ছে মর্যাদাকার জীবনযাপন, লিভিং ওয়েজ ইংরেজিতে বলে, যে কোনো মতে খেয়ে পরে বেঁচে থাকবো। পৃথিবী সেই জায়গায় দাঁড়িয়ে নাই, কিন্তু আছে কি? বাংলাদেশও সেই জায়গায় দাঁড়ায় নাই। বাংলাদেশে পার ক্যাপিটা ইনকাম কত? বাংলাদেশে গত পে স্কেলের পরে এই পে স্কেল থেকে উন্নয়ন কত কত হয়েছে, গাড়ির মডেল কত চেঞ্জ হয়েছে, রাস্তায় নতুন মডেলের গাড়ি কত আসছে। আপনারা একটু বললেন যে 22-এ করতে পারি নাই পদ্মা ব্রিজের জন্য, 23-এ গোয়েন্দাদের জন্য, একটু হিসাব করে দেখাবো 24-এ সরকার পরিবর্তন আন্দোলনের জন্য, 25-এ অন্তর্বর্তী সরকার, 26-এ নির্বাচন, তাহলে করবো কবে, তাই না? একের পর একটা আসতেই থাকবে, এরপর হবে ভূমিকম্প, তারপর বন্যা, এ তো শেষ নেই। আমার জীবিকার সাথে এগুলো কোনো শর্তাধীন করা যাবে না। আমি এদেশের সমস্ত কিছু সচল রাখি, অতএব আমার জীবিকা প্রতি বছর আপনার স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে এবং একটা মর্যাদাকার জীবনযাপন করব আমি আমার পরিবার নিয়ে, সেই ব্যবস্থা, সেই গ্যারান্টি চাই। এরকম একটা পে ব্যবস্থা হওয়া উচিত, পে কমিশনের চাইতেও বেতন নির্ধারণের এরকম একটা ব্যবস্থা হওয়া উচিত বাংলাদেশে। এই জন্য আমরা শ্রম সংস্কার কমিশন কিন্তু একটা স্থায়ী পে কমিশনের কথা বলেছি এবং একটা জাতীয় ন্যূনতম মজুরির কথা বলেছি, যে তার ভিত্তিতে যেন উপরের দিকে সবার মজুরি নির্ধারিত হয়। আমি আশা করব আপনারা যে দাবিগুলো জানাবেন বা জানিয়েছেন সেখানে যেন এই বিষয়টা আসে, যে আমরা সরকারি কর্মচারীরা আমরা মনে করি সারা পৃথিবী, সারা বাংলাদেশের মানুষের জন্য মর্যাদাকর জীবনযাপনের মজুরির মানদণ্ড ঠিক করতে হবে, তার ভিত্তিতে যার যার কাজ দায়িত্ব অনুযায়ী আমার মজুরি ঠিক করতে হবে, এবং সেখানে সরকারি তখন পে কমিশনের ব্যবস্থা আসবে। এক। আর দুই, সেটি হচ্ছে আপনারা সংগঠন করেন, আপনার আন্দোলন সংগ্রাম মহাসমাবেশ সবই করেন, কিন্তু মাঝে মাঝে গোয়েন্দারা ধরে নিয়ে যায়, মাঝে মাঝে পদ্মার জন্য হয় না, অন্য, এটা একটা বড় কারণ কিন্তু হচ্ছে যে ট্রেড ইউনিয়ন অধিকার, দর কষাকষির অধিকারটা কিন্তু আইন অনুযায়ী আপনাদেরকে ওইভাবে দেওয়া হয় না। সংগঠন করতে দেয়, কোনো কথা বলে না, কিন্তু যখনই দাবিটা নিয়ে সামনে আসবেন, যখনই প্রচন্ড প্রেশার দিবেন, তখন বলবেন যে সরকারি কর্মচারীদের জরুরি অবস্থা ঘোষণা করা হলো নাকি এসেনশিয়াল সার্ভিস রুল, এবং আপনারা আন্দোলন করতে পারবেন না। এটা কিন্তু আপনাদের দাবির একটা অংশ হওয়া দরকার, যে আমার জীবিকার জন্য, আমার জীবনের জন্য, আমার উন্নয়নের জন্য, আমার অধিকারের জন্য যে অধিকারটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে আমার সংগঠন করার অধিকার।
এই পে কমিশন নিয়ে যান মহাসমাবেশ করতেছেন, ওটা কিন্তু যুক্ত হতে হবে। হ্যাঁ, আমি কিন্তু পরামর্শ দিচ্ছি না, আমি আপনাদের জাস্ট আপনারা যারা চিন্তা করেন সেটাই বলতেছি। আরেকটি খুব জরুরি ব্যাপার এখন সরকারি কর্মচারীদের কাছে আসতেছে। গত 10 বছর যাবৎ প্রায় বিভিন্ন জায়গায় সরকারি কর্মচারীদের, আপনাদের সরকারি কর্মচারী প্লাস সেক্টর কর্পোরেশন ব্যাংক বিমায় দুই তিনটা খুব মারাত্মক জিনিস আসতেছে। একটা হচ্ছে আউটসোর্সিং। আপনার পাশেই যে শ্রমিকরা কাজ করতেছে সে তার কোনো নিশ্চয়তাই নেই, সে আপনার অংশ না। একই সাথে কাজ করতেছে কিন্তু সে আপনার অংশ না, সে মাতৃত্বকালীন ছুটিও পায় না, তার চাকরি আরেকটা এজেন্সির উপর নির্ভর করে, তাকে তার দয়ার উপরে নির্ভর করে। এই আউটসোর্সিং কর্মচারীদের দাবিটা কিন্তু আজকে সরকারি কর্মচারীদের একটা বড় প্রধান দাবির অংশ হওয়া দরকার। এটা শুধু তাদের জন্য না, আপনাদের জন্য, কারণ আপনাদের শক্তি আস্তে আস্তে কমিয়ে ফেলা হচ্ছে, রিক্রুটমেন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, তাই না ব্যাপারটা? তার রিক্রুটমেন্ট বন্ধ, প্রমোশন দিয়ে ডেজিগনেশন সাজিয়ে এমন করা হচ্ছে যে কর্মচারীরা এখন সংখ্যালঘু প্রত্যেক প্রতিষ্ঠানে। অর্থাৎ সংখ্যালঘু হতে হতে যখন একদম আরো বেশি ছোট হয়ে যাবেন, তখন আর আপনাদের মহাসমাবেশ কিন্তু মহাসমাবেশ থাকবে না, তখন এটা কিন্তু এক ধরনের ক্ষুদ্র সমাবেশ হয়ে যাবে, কারণ মানুষই তো কম। অর্থাৎ তাদেরকে যুক্ত করা কিন্তু একটা জরুরি ব্যাপার। আমি খুব বেশি বাড়াবো না। এই জিনিসগুলো একত্র করে একটা সার্বজনীন সরকারি কর্মচারীদের সেক্টর আপনাদের পে স্কেলের সাথে যুক্ত, আমি দেখলাম আপনাদের এই গ্রেড অনুযায়ী দুই তিনটা ফোরাম আছে কিন্তু, তাই না? কিন্তু আসলে হতে হবে সর্বনিম্ন মজুরি যদি মানবিক মর্যাদাকর না হয় তাহলে কিন্তু অন্যান্য গ্রেডগুলো অটোমেটিক্যাল হয়ে যাবে। যে সর্বনিম্ন মজুরি কত হবে এবং ব্যবধান কত হবে, আনুপাতিক হার কত হবে, 1 থেকে 4, তাই না? এই বাংলাদেশে জাতীয় দাবি ছিল একসময় 1 থেকে 5। তাহলে এই এরকম একটা তৈরি করে যদি সবাইকে নিয়ে আপনার রাস্তায় নামা যায়, সবাইকে নিয়ে যদি আন্দোলন সংগ্রাম করা যায়, অবশ্যই আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনের কথা বলবো। সমাবেশ একটা অধিকার, এটা কোনো অনিয়মতান্ত্রিক বা বেআইনি কোনো বিষয় না, কিন্তু সেটা যদি নিয়মতান্ত্রিক থাকে, সেটা যদি কোনোভাবে রাজনৈতিকভাবে আপনার ব্র্যান্ডিং না হয়, হ্যাঁ, এক্ষেত্রে আমাদের সবসময় সমর্থন থাকবে, কিন্তু আমরা এবং সবসময় সম্পৃক্ত হওয়ার চেষ্টা করব। আরেকটি ব্যাপার আমি দেখছি সরকারি কর্মচারীদের সবসময় ক্ষতিগ্রস্ত হয়, সেটা হচ্ছে সরকারি কর্মচারী সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকে। বাংলাদেশ যত দিন যাচ্ছে মফস্বলে, বিশেষ করে মফস্বল জেলা শহরে শিক্ষা এবং স্বাস্থ্য সুবিধাটা একদমই সংকুচিত হয়ে যাচ্ছে। ফলে সরকারি কর্মচারীরা যখন থাকে তখন দেখা যায় যে তার সন্তানের আর উপযুক্ত শিক্ষা হয় না, এইটার জন্য তাদেরকে ঢাকায় বাসা ভাড়া নিতে হয়। তার মানে দুই জায়গায় বাসা ভাড়া, দুই জায়গায় সন্তান পালনের একটা, একটু মধ্যম শ্রেণীর যারা তো সবাই ঢাকা শহরে রেখে আমাদের ডেপুটি সেক্রেটারি সাহেব রেখে কিন্তু পড়াশোনা করাতে হয়। এটাও কিন্তু আপনাদের একটা খেয়াল রাখা দরকার যে কিভাবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান হবে, যাতে করে আমরা এগিয়ে যেতে পারি। আমি জানি বেতন স্কেলের দাবি, জীবিকার দাবি সবচেয়ে বড় দাবি, অবশ্যই এটা আমাদের প্রধান দাবি। এর মাধ্যমেই আমরা সব আপনার নিজেদের জীবনযাপন করি, এগিয়ে নিই, সবকিছু করি এবং এর মাধ্যমে সবাই সম্পৃক্ত হয়। কিন্তু এটাকে এমনভাবে সাজানো যেন সবাই সম্পৃক্ত হয়, আমাদের শক্তি বৃদ্ধি পায়, আমরা যেন একটা জাতীয় প্রতিনিধিত্বশীল সরকারি কর্মচারী সংগঠন গড়ে তুলতে পারি। আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আবার ক্ষমা চাচ্ছি যে চলে যাচ্ছি বা চলে যাচ্ছি, কিন্তু আপনাদের প্রোগ্রামের স্বার্থে, আমাদের স্বার্থে না। আমরা কিন্তু সময় নিয়ে এসেছিলাম। ভালো থাকবেন, দেখা হবে এবং আমরা সবসময় আপনাদের প্রতি সংহতি জানাই।